হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, বরাবরের মতোই ভিডিওটি এই সকাল সাতটার থেকে শুরু করেছি। তো আশা করছি আজকের ভিডিওটি কোথাও কোনো অংশ তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে। তো এই যে সকালবেলা কিন্তু অফ ক্যামেরায় চা নাস্তা করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ওই যে বিছানাটাও ঠিক করলাম। আর একটুখানি কারেন্ট গিয়েছিল, তো সেই ক্ষেত্রে না বিছানা ঠিক করার থেকে আর কি ভিডিওটি শুরু করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। কিন্তু যাই হোক, তারপরেও কিন্তু একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তারপর চলে আসলাম এই যে রান্নাঘরে। আর বলতে গেলে কিন্তু মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টাই হচ্ছে রান্নাঘরে কাটে, কারণ যেহেতু সকালবেলা থেকেই শুরু হয়ে যায় রান্নাঘরের কাজকর্ম। এই যে নাস্তা করা, তারপর হচ্ছে নাস্তার শেষে হচ্ছে রান্নাঘরটা ক্লিন করা, তারপর আবার দুপুরে রান্না বান্না। তো এসব করতে করতেই না বলতে গেলে বেশি টাইমটাই আর কি আমাদের রান্নাঘরেই কিন্তু কাটাতে হয়। তো আমার যেহেতু এক রুমেই হচ্ছে রান্নাঘর রয়েছে, তো সেই ক্ষেত্রে বেশি একটা অসুবিধা হয়ও না। কারণটা হচ্ছে যখন ইচ্ছা যে আমি এখন হচ্ছে ঘরের কাজ গুছাবো তখন সেটাই করে নেই, বা যখন ইচ্ছে হলো যে না আজকে হচ্ছে সর্বপ্রথম কিচেনটাই পরিষ্কার করে নেই তখন সেটাই করে নেই। এভাবেই করে কিন্তু আমি কাজগুলো করি। আর প্রতিদিনই কিন্তু সমস্ত কাজ এইভাবে একা হাতেই কিন্তু বুদ্ধি করে করে থাকি। আর কি আর করার, তাই না? আর শরীরটাও কিন্তু বেশি একটা ভালো নেই। আর আমি হচ্ছে কালকের ভিডিওতেও বলেছিলাম যে আমার প্রচণ্ড চোখে ব্যথা, তো সেই ক্ষেত্রে আর কি রেগুলার ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, সেটা করলে কিন্তু কখনোই হবে না। কারণ হচ্ছে আমি যেহেতু প্রথম চ্যানেলটা ছেড়ে দিয়েছি এই ভিউজ ডাউন বলে, তো যেহেতু দ্বিতীয় চ্যানেল খুলেছি, তো মাশাআল্লাহ এটাতে কিন্তু ভালোই আমি সবার ভালোবাসা পাচ্ছিলাম। তো হয়তো বা আমার নিজের ভুলের কারণে এই চ্যানেলটাও মানে একটু একটু করে ডাউনে চলে যাচ্ছে। কারণ হচ্ছে ওই যে ভিডিওতে এখন ঠিকমতো ভিউজ আসছে না। কারণটা হচ্ছে আমি যেহেতু রেগুলার ভিডিও দিতেও পারছি না, আর হচ্ছে এভাবে ভিডিও দিলে কিন্তু কখনোই সম্ভব না একটা চ্যানেলকে ঠিকমতো রাখা। তো যাই হোক, চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তারপর ওই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো আর কি পরিষ্কার করে নিলাম। আর অনেকগুলো বাসন বার হয়েছিল সকালে চা নাস্তা করার পর আর কি, তো সেগুলো পরিষ্কার করে নিয়ে পানি ঝরানোর জন্য রেখেছি। আর এখন হচ্ছে ওই যে চুলাটাও আর কি সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি।
আর যেহেতু চুলাটা হচ্ছে কালকে এভাবে ক্লিন করতে পারিনি, এমনি শুধু পরিষ্কার করে নিয়েছিলাম, তাই ভাবলাম যে আজকে হচ্ছে চুলাটা আগে ক্লিন করে নেই, যেহেতু বাসন ধোয়া কাজটা সেরেই নিলাম। তো এই দিকে হচ্ছে দেখতে পাচ্ছি যে অনেকটা বেশি নোংরা হয়ে গিয়েছে স্ল্যাবটাও, তো তাই এগুলো আর কি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু বলতে গেলে শীত কয়েকদিন আগ থেকেই পড়েছে, আর এই শীতের দিনে কিন্তু সমস্ত কাজ এইভাবে করতে হয় আমার। আর টার্গেট নিয়ে কাজ করলে একটা কি মানে সব কাজই আর কি অনেকটা বেশি সহজ হয়ে যায়। আর আমি কিন্তু সেরকমই করি, আমি হচ্ছে কাজে ধরার পর একটু করে রেস্ট করি না, একটা টার্গেট নিয়ে কাজে ধরি যে এই সময়ের মধ্যে আমার সমস্ত কাজই হচ্ছে সেরে নেব। তো আজকে কিন্তু ওই মোটামুটি তোমার সাতটা থেকেই হচ্ছে কাজে লেগে পড়েছিলাম আর কি। তো এইভাবে করতে করতে সমস্ত কাজও সেরে নিলাম। আর ওই যে মিষ্টি কুমড়ো নিয়ে এসেছিলো হাজবেন্ড বস্তির ওই দিক থেকে, তো সেগুলো না আমরা হচ্ছে মানে আমরা বলতে গেলে আমি এবং ছেলে হচ্ছে একটু পছন্দ করি, কিন্তু হাজবেন্ড হচ্ছে একদমই পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে না ওই যে বিচিগুলো বার করে নিলাম, আর মিষ্টি কুমড়োগুলো হচ্ছে এইদিকেই মানুষকে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এগুলো ঘরে এমনিতে রাখলে তো নষ্ট হয়ে যাবে, আর মানুষকে দিলে তো হয়তো বা একটাম হলেও তারা হচ্ছে রান্না করে খেতে পারবে, তাহলে ভালোই লাগবে। আর ওভাবে ফেলে দিলে না আমার একদমই যেন ভালো লাগবে না। তো যাই হোক, ওইদিকে হচ্ছে ওগুলা ধুয়ে নিয়ে ছাদের উপরে আর কি শুকোতে দিয়েছি। একটুখানি রোদ উঠেছে, তাই ভাবলাম যে এখনই দিয়ে দেই, তাহলে হচ্ছে সারাদিনে একটুখানি ভালো শুকাবে আর কি। তো দুদিনের মতো ওগুলো শুকানোর পর হয়তো বা ভেজে খাওয়া হবে, না হলে হচ্ছে ওগুলো ভর্তা করে খাওয়া হবে। আর ভাবে কিন্তু মিষ্টি কুমড়োর ভর্তা মানে বিচির ভর্তা খেতে বেশ ভালোই লাগে আমার। তো তারপর ওই যে বেড কভারটাও যেহেতু চেঞ্জ করেছিলাম, আর তার সঙ্গে অনেক কাপড়ও বাইর হয়েছে, সেগুলো হচ্ছে এখন আর কি ভিজিয়ে নিলাম। প্রায় এক বালতির মতো কাপড়, সমস্ত কাপড় ভিজিয়ে নিয়ে চলে গিয়েছি দোকানে। আর হচ্ছে দোকান থেকে আর কি কিছু খরচা নিয়ে আসলাম, শেষ হয়ে গিয়েছিল তাই। আর দুধটা তো হচ্ছে ওই দুই দিন পর পর নিয়ে আসতেই হয়, তো সকাল সকালে আনতে হয়, না হলে আবার এদিকে মানে এই দুধগুলোর এতটাই ডিমান্ড বলতে গেলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ যেহেতু সবাই এই দুধগুলো এদিকে খায় আর কি, তো সেই জন্য। ও তো আমি দুধ নিতে গেলাম, গিয়ে হচ্ছে আবারও কয়েকটা খরচা নিয়ে এসেছি, যেমন ধরো বিস্কিট এবং এই যে নিমকির প্যাকেট। তারপর হচ্ছে চিনি ঘরে শেষ হয়ে গিয়েছিলো, চিনি নিয়ে আসলাম। তার সঙ্গে হচ্ছে ধনিয়া পাতা এবং একটা বডি অয়েল নিয়ে এসেছি। তো এই যে বড় ডাব্বাটার মধ্যেই চিনিগুলো হচ্ছে ঢেলে নিচ্ছি, কারণটা হচ্ছে ওই যে ছোটোটার মধ্যে তো হবেই না, তো সেই ক্ষেত্রে বড়টার মধ্যে রেখে দিলাম, আর যখন প্রয়োজন পড়বে সেখান থেকে একটু একটু করে বাইর করে নিয়ে চালাবো। তো আমি কিন্তু এরকমই করে থাকি।
আর এরকম ঠান্ডার মধ্যে কিন্তু সত্যি কথা যেটা মানে অনেক কিছুই খাওয়ার ইচ্ছা করে, যেমন ধরো সন্ধ্যাবেলাটা আর কি, এমনিতে না। তো সেই ক্ষেত্রে আজকে আমি কি করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মধ্যবিত্ত পরিবারে না একটু হিসেব করেই চলতে হয়, সেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে আর বলার মতো কিছুই নেই। তো আজকে হচ্ছে সংসার থেকে অনেক টাকা বাঁচিয়েছি, সেটা কীভাবে সেটাও তোমাদের বলবো। হয়তো বা এটা আমি যদি চাইতাম তাহলে হচ্ছে বাইরে গিয়েও খেয়ে আসতে পারতাম আর টাকাটা শেষ করে আসতে পারতাম, কিন্তু সেটা করিনি। আমি হচ্ছে দুই পয়সা বাঁচানোর জন্যই ঘরে হচ্ছে কষ্ট করে সেই জিনিসটা বানিয়ে নিয়েছিলাম। তো এদিকে হচ্ছে সমস্ত জিনিস ডাব্বার মধ্যে আর কি ভরিয়ে নিলাম, যে যেখানে যেখানে রাখার সেখানে। তারপর হচ্ছে দুধটাও ঢেলে নিলাম, কারণটা হচ্ছে দুধটা এখন গরম করে নেব। আর এখানে হচ্ছে ওই যে চুলার বানারটা যেহেতু আমি মেজেছিলাম তো একটুখানি ভেজা রয়েছে, তো সেই ক্ষেত্রে না লাইটার দিয়ে একদম জ্বলছিল না, পরে আবার ওই যে অন্য লাইটারগুলো দিয়ে আর কি জ্বালিয়ে নিলাম। তো দুধটা ওইদিকে বসিয়ে দিয়েছি, দুধটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে তরকারি রান্না করব, হাজবেন্ড দুপুরবেলা খেতেও আসবে, আজকে হচ্ছে পাশেই কাজ করছিল, তো সেই ক্ষেত্রে আর ছেলেও হচ্ছে বাড়িতে রয়েছে, তাই হচ্ছে আমাকে দুপুরবেলা রান্না করতেই হবে। তো হাজবেন্ড দুপুরবেলা বাড়িতে খেতে আসলেই আমার দিক থেকে ভালো, কারণটা হচ্ছে সে বাড়িতে না আসলে আমি হচ্ছে রান্না বান্না কিছুই করি না, তখন হচ্ছে অনেক খিদে পায়, তারপরও হচ্ছে না খেয়ে ওরকম করে থাকি। তো ওভাবে থাকলে কিন্তু পরবর্তীতে অসুবিধা হবে, সেটা তো জানোই। তো তা তার জন্যই বললাম যে হাজবেন্ড থাকাটাই ভালো, হয়তোবা সে খেতে আসবে সেই কথাটা ভেবেই আমি রান্না বান্না সেরে নেই দুপুরবেলার আর কি। তো আজকে হচ্ছে ওই যে কচু এবং হচ্ছে আলু আর টমেটো এসব রান্না করেছি। তো বেশি করে একটুখানি ধনিয়া পাতা দিলাম, আর সবজির কালারটা যেরকম এসেছে খেতেও বেশ ওরকমই ভালো হয়েছে, সত্যি কথা যেটা। আর আজকে না ওই একটাই তরকারি রান্না করলাম। তো ভেবেছিলাম যে মাছ দিয়ে রান্না করব, ছেলেকে পাঠালাম দোকানে যে মাছ নিয়ে আসার জন্য, কিন্তু ছেলে আর মাছ পায়নি, চলে এসেছিলো। তারপর এমনিতেই রান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এই যে যে কথাটা বললাম যে দুই পয়সা বাঁচানোর জন্যই হচ্ছে কষ্ট করেছি, তো সেটা হচ্ছে এই যে অনেকটা চোখ ব্যথা করছিল, তারপর হচ্ছে মাথা ব্যথা করছিল, ইচ্ছে করছিল না যে আমি কিছু হাত দিয়ে করে আবার খাবো। তো তারপরও হচ্ছে ভাবলাম যে হয়তো বা দোকান থেকে নিয়ে আসলে পঞ্চাশ একশো টাকা নিয়ে আসতাম, আর সেটা খেয়ে একদম ভালো লাগতো না। তো সেই জন্যই ঘরেই বানিয়ে নিলাম পঞ্চাশ টাকা খরচা করে। আর ছেলেকে দিয়ে সন্ধ্যাবেলা দোকানে পাঠিয়েছি বললে চিকেন নিয়ে আসার জন্য। তো এই যে চিকেন নিয়ে এসেছে, আর আমি হচ্ছে এখন চিকেন পকোড়া বানাবো। তো তার জন্য কী কী দিচ্ছি সেটা অবশ্য তোমরা দেখেছো, আর আমার থেকে হয়তোবা তোমরা বেশি ভালো জানো। তো দুইটা ডিম দিয়েছি, কর্নফ্লাওয়ার এবং বেসন দিয়ে দেবো পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে রসুন আদা এইসবের পেস্ট দিয়েছি।
তার সঙ্গে হচ্ছে স্বাদ মতো ঝালটা তো দিতেই হবে। আর এখানে অন্য কোনো মশলা ব্যবহার করিনি, এখানে হচ্ছে গরম মশলার একটা ম্যাগি মশলা দিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো যেভাবে হচ্ছে রেসিপিতে দেখায় ঠিক সেরকমভাবেই করেছি। আর আমি হচ্ছে সত্যি কথা যেটা, আগে কখনো ডিম দিয়ে চিকেন পকোড়া করিনি, কিন্তু আজকে ডিম দিয়ে চিকেন পকোড়া করেছি। কারণ হচ্ছে একটাই যে বাইরের স্বাদটা যেন ঘরেই পাই, আর একদমই যেন মনে হয় না যে কেনই বা ঘরে বানালাম, বাইরের থেকে নিয়ে আসলে ভালো হতো। তো তারই মাঝখানে একটা পার্সেল চলে এসেছে, হাজবেন্ড গিয়ে নিয়েও আসলো। তো আমার যেহেতু প্রচণ্ড চুল উঠে, তো সেই ক্ষেত্রে এই যে এই শ্যাম্পুটা নিয়ে আসা হয়েছে। তো এটার রেজাল্ট কীরকম পাই সেটা অবশ্যই তোমাদেরকে পরবর্তীতে জানাবো। তো এই যে চিকেনটা কিন্তু মেখে নিয়েছিলাম ভালোভাবে, আর এখন হচ্ছে ওই যে তেলের মধ্যে চিকেনটাও ছেড়ে দিচ্ছি। তো সত্যি কথা যেটা, ডিম দেওয়ার ক্ষেত্রে আমি একটা জিনিস বুঝলাম, এতদিন তো আমি চিকেন পকোড়া বানাতাম ঘরে, কিন্তু ওই ডিম দিতাম না, আর সেজন্য কি হতো যে নিচে লেগে যেত, আর হচ্ছে মানে কীরকম যেন একটু ছাড়া ছাড়া হতো চিকেনটা। কিন্তু আজকে সত্যি কথা যেটা, মানে চিকেন পকোড়াটা বানিয়ে যেরকম শান্তি পেয়েছি, খেয়েও তো বেশ ভালোই লেগেছে, একদম মানে রেস্টুরেন্টের মতোই হয়েছে। সত্যি কথা খুবই ভালো লেগেছে আমার, আবারও বলছি। কারণ সত্যি যেটা নিজের হাত দিয়ে কিছু বানানোর পর যখন দেখা যায় যে একদম বাইরের মতো খাবারের স্বাদ বা দেখতেও সুন্দর, তাহলে না বারবার নিজের মনে প্রশংসা করার ইচ্ছে করে, সত্যি কথা যেটা আমি বললাম। তো যাই হোক, এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা চিকেন পকোড়াটা দিয়েছি, আর কত সুন্দর একদম ফুলে গিয়েছে, তাই না? তো খুবই ভালো লাগছিল, আর কালারটাও বেশ সুন্দর এসেছে। তো এক এক করে চিকেন পকোড়াগুলো ওরকম করে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে চাও বসিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড বলছিল যে চা খাবে, তো ভাবলাম চিকেন পকোড়ার সঙ্গে হচ্ছে চাটাও খেয়ে নেব, তাই হচ্ছে আর কি ওইদিকে চা বসিয়েছি। আর এই যে এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, এখন কিন্তু চিকেন পকোড়াটা হয়েও গিয়েছে, একদম মানে লো আঁচে রেখে রেখে ভালো করে ভেজে নিয়েছি, তাতে করে কি হবে ভিতরে আর কি ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর হয়েছে চিকেন পকোড়াটা। তো এখানে হচ্ছে টমেটো সস এবং হচ্ছে পেঁয়াজ দিয়ে এখন আর কি খেয়ে নেব এটা। তো বাসায় যেহেতু তিনটা মানুষ, তো সেই জন্য দেখতেই পাচ্ছ এতগুলো পকোড়া, আর হচ্ছে তিনজনেই খেয়ে নেব এখন। আর ছেলে হচ্ছে টিউশনে গিয়েছিল, টিউশন থেকে এসেছে, তো এই যে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই। আশা করছি তোমাদের কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। তো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।